গুড মর্নিং বন্ধুরা, আমি প্রিয়া, আবারও চলে এসেছি প্রিয়া ডেলি ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি সকাল সকাল উঠে গিয়েছি, ছেলের স্কুল আছে তাই ছেলেকে ডাকছি, ছেলে উঠছে না। তো আমি আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে ছেলেকে ডাকবো, ডেকে ওকে রেডি করাবো, স্কুল আছে, স্কুলে যাবে। তো বিছানাগুলো গুটিয়ে নিই, তারপরে ওকে ডাকবো, নাহলে উঠে একটু কান্না করে। দেখতে পাচ্ছ ছেলেকে রেডি করে নিয়েছি। ছেলে আজকে স্কুল যাবে না বলছে, আমি তো আগেই বললাম। এই দেখো আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে আজকে কোথায় যাব তোমরা দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা আমি চলে এসেছি আজকে আমার ছেলেকে নিতে, কারণ ছেলের পাপা নাই, আজকে একটু কাজে গিয়েছে, তাই আমি চলে এসেছি ছেলেকে স্কুলে নিতে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা আমার ছেলের ফ্রেন্ড। তো ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছি। এবার ছেলেকে ড্রেস ট্রেস ছাড়িয়ে ওকে খাওয়াবো। এই দেখো ভাত নিয়ে নিয়েছি, আলু সিদ্ধ, ঘি আর ফ্যান ভাত, এটাই ওকে খাওয়াবো, এক্ষুনি পড়াতে আসবে। তো দেখতে পাচ্ছ ছেলেকে খাইয়ে এইদিকে দেখতে পাচ্ছ আলু ভাজছি, কারণ আজকে আমাদের বাড়িতে হবে চিকেন। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ফাইনালি এখানে চিকেন কষা কমপ্লিট। আর এই একদিকে দুধ বসিয়েছি ছেলের, ছেলে দুধ খায়, সেটাই জাল করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা আমার ঘরের অবস্থা, ছেলেকে প্রাইভেট পড়িয়ে গিয়েছে মিস, তো স্কুলের বই মই সব ছড়িয়ে রয়েছে দেখো। আর এদিকে দেখো আমি কি রান্না করেছি, হাঁড়িতে আছে ভাত, আর এই দিকে আছে দেখো আমার চিকেন, যেটা আমার ফেভারিট। তো দেখতে পাচ্ছ রান্না বান্না কমপ্লিট, এক গাদা বাসন হয়েছে, এগুলো মাজবো এখন। আর এই দিকে দেখো এটা আমাদের ডন, ওর শরীরটা ভালো নাই তাই শুয়ে আছে। এখানে দেখো ছেলেকে খাইয়ে আমি খেয়ে বাসন কুসন ধুয়ে চলে এসেছি ওকে নিয়ে বিছানায়, ওকে ঘুম পাড়াবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার সোনা ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়ালাম। এই দেখো নড়ছে, তো ঘুমোচ্ছে। এবার আমিও একটু ঘুমিয়ে নিই, তারপরে আবার আসছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ঘুম থেকে উঠে গিয়েছি, ঘুমাইনি সেরকমভাবে, একটু শুয়েছিলাম, শরীরটা খারাপ করছিল তাই। আর ছেলে দেখো এখনও ওঠেনি, বেবর ঘুম। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তারপরে দেখো বিকেলবেলায় ছেলে উঠে পড়েছে ঘুম থেকে, দেখো কি দুষ্টুমি করছে। আর এদিকে সন্ধেবেলায় দেখো ওকে ডাকছি, আয় পড়তে বসবি, ও পাপার কোলে বসে ফোন দেখছে।
এই দেখো বকে বকে ডাকলাম।
B C D E F
তো দেখতে পাচ্ছ ছেলে কেমন জোরে জোরে পড়ছে আর লিখছে।
G H I J
সময়তে এরকমভাবে কি সুন্দর লিখে, সময়তে আবার মুখে বলতেই চায় না।
K L M N O P Q R S T V W
আরের নিচ দিয়ে নামবে, আরের দাগ কই বাবা?
তো বন্ধুরা দেখো আমি ওকে বলছি
কই
আর যে নিচ দিয়ে নামবে বিয়ের মতো করে।
যে বাবা আরে নিচ দিয়ে নামা,
এটা আর
আর আর
পি এর মতো
কই
কিউ আর, ওই যে
লিখেছিস, ও বুঝতে পারছে না।
আরে এটা
ওই যে ওই যে কিউ আর পি লিখেছিস কেন? হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ এখান দিয়ে
হুম।
তো দেখো বন্ধুরা ছেলেকে পড়ানো কমপ্লিট।
হয় না।
এবার আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে রাত্রে শুধু ভাতই করব, আর কিছু করব না। তো দেখতে পাচ্ছ এখানে ভাত হচ্ছে। এই যে এখানে দুপুরের মাংস রয়েছে কিছুটা, ওইটা দিয়েই খেয়ে নেবো আজকে, আর কিছু করবো না রাত্রে। আর আমি রাত্রে বেশি কিছু করি না, শুধু ভাতই করি বা রুটিই করি।
তো বন্ধুরা আজকে ভিডিওটি আর বড় করছি না। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো টাটা বন্ধুরা, আজকের মতো বাই, সবাইকে গুড নাইট।